চলো দেখে নেব যে তোমার পার্টনার কি থার্ড পার্টির থেকে বেরিয়ে আসবে, সে কি তোমার কাছে ফিরবে থার্ড পার্টি থেকে বেরিয়ে? চলো চেক করে নেবো। Thank you universe, please guide করো, প্লিজ ইউনিভার্স গাইড। এখানে কিন্তু দেখতে পাচ্ছি তোমার পার্সন প্রচণ্ড ইমোশনাল হয়ে রয়েছে। যদি সে থার্ড পার্টির কাছে থাকেও সে কিন্তু সেখানে স্যাটিসফাইড নেই, সে কিন্তু প্রচণ্ড ইমোশনাল এবং সাইলেন্ট হয়ে রয়েছে। এখানে তার উইশ যেটা সেটা হতে পারে ফুলফিলড হচ্ছে না, সে কিন্তু তার উইশ ফুলফিল করতে চায়। এখানে এই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমরা হয়তো ম্যারিড হতে পারো, তোমাদের বাচ্চা কাচ্চা আছে, আইদার তোমার পার্সন ম্যারিড বা তোমার পার্সন তোমার হাজবেন্ড বা ওয়াইফ কিন্তু অন্য কাউকে বিয়ে করে চলে গেছে। তো তার যে উইশ সেটা কিন্তু সে ফুলফিল করতে চাইছে, কারণ দেখো তিনটেই কিন্তু কাপস এনার্জি, তার ইমোশন স্যাটিসফাইড কিন্তু তোমার কাছে, ঠিক আছে? তো ও তোমার কাছে আসবে কিনা থার্ড পার্টিকে ছেড়ে আমি এখানে দেখছি অবশ্যই নাইট অফ ওয়ান্ডসের এনার্জি, সে কিন্তু তোমার কাছে আসতে চায়। কেন বলো তো? তার উইশ হচ্ছে তুমি, ও তোমার সাথে ফ্যামিলিটা চায়, তোমার সাথে রিউনিয়ন চায়, কারণ টেন অফ কাপস ওর তোমার সাথে কমপ্লিটিং মানে কমপ্লিট ফিল হয়, ঠিক আছে? তো সেটা তুমি নেই আজকে ওর কাছে, সেই জন্য কিন্তু ধরো ও ইমোশন হয়ে রয়েছে প্রচণ্ড, ওর ইমোশন কাজ করছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি ওর প্রচণ্ড ক্রেভিং হচ্ছে তোমার কাছে আসার জন্য। এবং কুইন অফ কাপস, তুমিও তোমার পার্সনের জন্য খুবই ইমোশন, তোমাদের দুজন দুজনের প্রতি কিন্তু ইমোশন খুব বেশি। এবং তোমার পার্সন কিন্তু একদমই ভালো নেই। নাইট অফ সোর্সের কার্ড, যদি তোমার সাথে সম্পর্কটা নেই আর তুমি ভাবছো যে সে খুব ভালো আছে, সে থার্ড পার্টির কাছে খুব হ্যাপি আছে, না, ও যেমন তোমাকে কষ্ট দিয়েছিল আজকে কিন্তু সে নিজেও কষ্ট পাচ্ছে, তার কিন্তু তোমার জন্য ক্রেভিং হচ্ছে। আমি দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু তোমাকে একটা চিটিংয়ের এনার্জি দিয়েছিল, বা ছলচাতুরি, চালাকি, মিথ্যা কথা বলা, তোমার থেকে পালিয়ে বাঁচা হতে পারে, তোমাকে ব্লক করেছিল, তোমাকে হার্ট করেছিল, তোমাকে মানে কি বলবো, তোমার থেকে বেরিয়ে গেছিলো, মুভ অন করে গেছিলো, ঠিক আছে, ব্লক ট্লক করে। কিন্তু আজকের দিনে কিন্তু ওর ইমোশান খুব কাজ করছে, তাই জন্য দেখো নাইট অফ ওয়ান্ডস প্রচণ্ড craving and king knight of cups. তো ইমোশন এবার তোমাকে এসে শেয়ার করতে চায়, তোমাকে এসে বলতে চায় নিজের ফিলিংস, ওকে? তো তার এনার্জিটা কিন্তু চেঞ্জ হয়েছে, আমি সেটাই দেখতে পাচ্ছি। দারুণ এনার্জি রয়েছে, এনার্জিটাকে ক্লেম করে নেবে অ্যান্ড ইউনিভার্সকে একদম গ্র্যাটিটিউড দিতে ভুলো না। আজকের জন্য এইটুকুনি, চলো thank you so much, God bless you.